অপরাজিতা বিলকে পরিণত করার দাবিতে কেশপুরে মহিলা তৃণমূল কংগ্রেসের পদযাত্রা ও পথসভা। অপরাজিতা বিলকে কেন্দ্রীয় সরকারের কাছে পাশ করিয়ে আইনে পরিণত করার দাবিতে পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত কেশপুর ব্লকের শ্যামচন্দ্রপুর এলাকায় বৃহস্পতিবার দিন মহিলা তৃণমূল কংগ্রেসের পদযাত্রা ও পথসভা। পথসভা থেকে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব দাবি জানায়, রাজ্য সরকার কর্তৃক মহিলাদের সুরক্ষার জন্য যে অপরাজিতা বিল আনা হয়েছে তা কেন্দ্রীয় সরকার পাশ করছে না। রাষ্ট্রপতি যাতে এতে সিলমোহর দিয়ে আইনে পরিণত করে সেজন্য কেশপুর ব্লকের মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মীরা দাবি জানাচ্ছি। পাশাপাশি এই রাজ্যে মহিলারা সুরক্ষিত রয়েছে কথা বলেন কেশপুরের তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। আগামী 25শে জানুয়ারি কেশপুরের মুখবাসন AINTTUC জেলা সম্মেলন অনুষ্ঠিত হবে। সেই জনসভার প্রস্তুতি বৈঠক হয়। রাজ্য সরকার সাধারণ মানুষের জন্য একগুচ্ছ কর্মসূচি গ্রহণ করেছে। সাধারণ মানুষের কাছে উন্নয়ন রূপে পৌঁছে দিতে বদ্ধপরিকর তৃণমূল কংগ্রেস বলে জানান কেশপুর পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্তরঞ্জন গড়াই। কেশপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদ্যুৎ পাজা বলেন, 25 তারিখ INTTUC জেলা সম্মেলনে কয়েক হাজার লোকের সমাগম হবে। তিনি আরও জানান, অপদার্থ কেন্দ্রীয় সরকার চরম অসহযোগিতার সঙ্গে অপরাজিতা বিল আইনে পরিণত করতে দিতে চাইছে না। এই অপরাজিতা বিল নারীদের সুরক্ষা দেওয়ার জন্য তৈরি করেছে রাজ্য সরকার, যাতে দ্রুত এই বিল আইনে পরিণত হয় সেজন্য আমরা পথে নেমেছি। আগামী দিনে এই বিল যদি কেন্দ্রীয় সরকার আইনে পরিণত হতে না দেয় তাহলে দলনেত্রীর নির্দেশে বৃহত্তর আন্দোলন করবে তৃণমূল কংগ্রেস।